সবাইকে smart bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা যারা ঈশ্বরদী থেকে, পাবনার ঈশ্বরদী থেকে ঢাকা যাওয়ার পথে পাবনা চাটমোহর পার হবেন বা সিরাজগঞ্জের উল্লাপাড়া এলাকা, দিলপাশার, জামতৈল রেল স্টেশন অথবা টাঙ্গাইল যাবেন, রেল স্টেশনের সাইড দিয়ে আপনারা এই সরিষার ক্ষেত দেখতে পাবেন। দেখুন কি অবস্থা, চারদিকে যেন হলুদের গালিচা, মাঠের পর মাঠ হলুদ সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখন পরন্ত গোধূলি বেলা, বিকেল বেলা, দিনের শেষে সরিষা বাগান আরো মোহনীয় রূপ ধারণ করেছে। সূর্যাস্তের আলো যখন সরিষার উপর পড়ে, তখন মনে হয় প্রকৃতি যেন সোনার চাদর বিছিয়ে দিয়েছে। প্রকৃতির নিজস্ব ক্যানভাসে আঁকা এক অপূর্ব দৃশ্য এটি সরিষা বাগান। প্রতিটি হলুদ ফুল যেন সূর্যের এক একটি রশ্মি হয়ে আমাদের জীবনে আশার আলো ছড়ায়। ভোরের কুয়াশা যখন সরিষার উপর গড়িয়ে পড়ে, তখন এই দৃশ্য যেন স্বপ্নের মতো মনে হয়। এখানে শুধু স্বপ্নই নয়, সৌন্দর্যই নয়, রয়েছে জীবনের স্পন্দন। কৃষকদের মুখের আনন্দের হাসি, তাদের পরিশ্রমের ফসল এই বাগান। সরিষা শুধু আমাদের প্রাকৃতিক সম্পদ নয়, এটি জীবনেরও অংশ। প্রত্যেকটি সরিষা ফুলের মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের মাটির গল্প। মৌমাছির গুঞ্জন, বাতাসের সুর, পাখির গান, এসব কিছু মিলে এক শান্তির জগৎ তৈরি করে। সরিষা বাগানের এই সৌন্দর্য কেবল চোখের আরামের জন্য নয়, এটি আমাদের শেকড়ের, আমাদের জীবনের। প্রকৃতির এই নিসর্গকে আমরা যত্ন করি, ভালোবাসি, কারণ এখানেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। তাই বলবো, প্রকৃতিকে ভালোবাসুন, জীবনকে ভালোবাসুন। সরিষার এই সোনালী সমুদ্র শুধু চোখের জন্যই নয়, মনে প্রশান্তি আনে। এটি আমাদের গর্ব, আমাদের জীবনের অনুপ্রেরণা। এই সরিষার জীবনের রুটি রুজি, এর প্রতিটি ফুল যেন আমাদের সুখের গল্প বলে। এই বাগান শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের জীবনের অংশ। সরিষার সোনালী রঙে মিশে থাকে আমাদের আশা, আমাদের ভবিষ্যৎ। প্রকৃতি কখনোই আমাদের নিরাশ করে না। সরিষা বাগানের এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয়, জীবন এমনই সৌন্দর্য ভরা, আশা ভরা। সরিষা বাগানের সৌন্দর্য প্রকৃতির এক অপার সৃষ্টি। তো বন্ধুরা, আপনারা আসতে পারেন, ভ্রমণ করতে পারেন। ডিসেম্বরের শেষার্ধে এবং জানুয়ারির প্রথমার্ধে আপনারা এই দৃশ্য দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।